আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ দীর্ঘদিন পরে মার্কেটের সূচকের বৃদ্ধি পেয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক বাইশ দশমিক সাতাশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে চার হাজার নয়শো পঁচানব্বই পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ সাত দশমিক আটচল্লিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে আঠারোশো বাউন্ন পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ তিন দশমিক বত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এগারোশো আট পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো আটত্রিশ কোটি চৌষট্টি লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল তিনশো সাতষট্টি কোটি চোদ্দ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতান্নটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে দুশো ছত্রিশটির, দাম কমেছে একশোটি এবং দাম অপরিবর্তিত ছিল বাষট্টিটি কোম্পানির। তো যাই হোক, দীর্ঘদিন পরে মার্কেটের আবার সূচকের বৃদ্ধি হলো। যদিও আজকে মার্কেটের প্রথম দিকে অনেক পতন ছিল, তবে দিনের শেষ ভাগে সেখান থেকে কিছুটা হলো কামব্যাক করতে সক্ষম হয়েছে। যাই হোক, এটা আমি একটি পজিটিভ ইঙ্গিত হিসাবে দেখব। তো এখন যদি আমি আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Bex Pharma, Square Pharma, BRAC bank, City Bank, Lafarge Holcim, Pubali bank, Midland bank, Keya cosmetic এবং বসুন্ধরা পেপার মিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই পাঁচ পয়েন্টের মতো, বেক্স ফার্মা দুই পয়েন্টের মতো, অপরদিকে Square Pharma, BRAC bank, City Bank, Lafarge Holcim, Pubali bank এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ব্রেকার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে G P, Al Arafah Islami bank, bat B C, Heidelberg cement, Uttara bank, M T B, I F I C bank, Mir Akhtar, First Security Islami bank এবং এবি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে জিপি একাই ছয় পয়েন্টের মতো, অপরদিকে আল আরাফাহ ইসলামী ব্যাংক দুই পয়েন্টের মতো, ব্যাট বিসি এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Bashundhara paper mill, K P P L, S Alam golden steel, E T L, Midland bank, Shinepukur ceramics, Keya cosmetic, Deshbandhu, Reliance first mutual fund এবং কেটিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্যবৃদ্ধিতে থাকা যে দশটি কোম্পানি ছিল তাদের অধিকাংশ মূলত হল্টেড বা হল্টেডের খুব কাছাকাছি ছিল। এখন তুমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে ডেসকো, মীর আক্তার, লাভ, Lanka Bangla securities, progressive life, G P, E generation, video welding, Osmani glass, Apex, spin এবং হাইডেলবার্গ সিমেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডেসকো একাই আট পার্সেন্টের মতো, অপরদিকে মীর আক্তার ছয় পার্সেন্টের মতো, লঙ্কা বাংলা সিকিউরিটি চার পার্সেন্টের মতো ও প্রোগ্রেসিভ লাইফ চার পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকে দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Beach Hatchery, Midland bank, S P C L, Lovello, G P, Bangladesh shipping corporation, Mir Akhtar, Shinepukur ceramics, fine foods, Reliance first mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিচ হ্যাচারি একাই সতেরো কোটি টাকার মতো, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক বারো কোটি, এসপিসিএল লাভ হলো দশ কোটি, জিপি বাংলাদেশ শিপিং কর্পোরেশন আট কোটি, মীর আক্তার শাইনপুকুর সিরামিক্স সাত কোটি, ফাইন ফুড ছয় কোটি এবং রিলায়েন্স পাঁচ কোটি টাকার মতো লেনদেন হয়েছে।
এখন যদি আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Midland bank, A B bank, first mutual fund, Shinepukur ceramics, বিসাইসারি, Mir Akhtar, Reliance first mutual fund, Uttara bank, I F I C bank, S P C L এবং এনআরবি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিডল্যান্ড ব্যাংক আজকে মূলত পঁয়ষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে A B bank first mutual fund আটান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং শাইনপুকুর ও বিসিআইসি যথাক্রমে বত্রিশ ও একত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই আঠাশ লাখ থেকে তেইশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টরই ভালো করেছে, তবে কিছু সেক্টর খারাপ করেছে। খারাপ হতো food and allied, fuel and power, treasury bond, corporate bond, jute এবং টেলিকমিউনিকেশন এগুলো খারাপ করেছে। তো এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে রূপালী ইন্স্যুরেন্স তারা হচ্ছে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস নিরানব্বই পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু বিশ টাকা একচল্লিশ পয়সা, তাদের রেকর্ড ডেট হচ্ছে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ। অপরদিকে হাইডেলবার্গ সিমেন্ট পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস আট টাকা সতেরো পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু বাহাত্তর টাকা সাতাশি পয়সা এবং রেকর্ড ডেট বিশে মে দুই হাজার পঁচিশ। তো যাই হোক, আপনারা যারা উক্ত কোম্পানির ইনভেস্টর রয়েছেন তারা যদি উক্ত শেয়ারগুলো পেতে চান অবশ্যই বিশে মে পর্যন্ত উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে একশো পয়েন্টের মিরাকল কামব্যাক, পুনরুদ্ধারের লক্ষণ। টানা নয় কর্মদিবস প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের পতন সূচক কমেছিল দুইশো তেত্রিশ পয়েন্ট আর বিনিয়োগকারীরা মূলধন হারিয়েছিল আট হাজার পাঁচশো উনিশ কোটি টাকা। আজ সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার একই চেহারায় হাজির হয় দেশের উভয় শেয়ার বাজার। এদিন লেনদেনের প্রথম ভাগে দেশের প্রধান সূচক আগের দিনের চেয়ে আটান্ন পয়েন্ট বেশি কমে যায়। তারপর শেষ ভাগে মিরাকল কামব্যাক দেখা যায়। এক পর্যায়ে ডিএসইর প্রধান সূচক আগের দিনের চেয়ে বিয়াল্লিশ পয়েন্ট বেড়ে যায়। অর্থাৎ এদিন ডিএসইর প্রধান সূচক একশো পয়েন্টের বেশি উঠানামা করে। তবে দিন শেষে ডিএসইর প্রধান সূচক আগের দিনের চেয়ে প্রায় তেইশ পয়েন্ট বৃদ্ধি পায়। বাজার সংশ্লিষ্ট বলছেন, শেয়ার বাজারে এই ধরনের কামব্যাক একটি অত্যন্ত ইতিবাচক ইঙ্গিত। এটি বাজারের পুনরুদ্ধারের স্পষ্ট লক্ষণ। তাদের মতে বড় বিনিয়োগকারী এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এখন অত্যন্ত সতর্কভাবে বাজার পর্যবেক্ষণ করছেন। বাজার কিছুটা ঘুরে দাঁড়ানোর পর নতুন বিনিয়োগের প্রবাহ বাড়বে এবং এর ফলে আগামী দিনগুলোতে সূচকের বড় ধরনের প্রবৃদ্ধি দেখা যেতে পারে। বাজার বিশ্লেষকদের ভাষ্যমতে সাম্প্রতিক সময়ে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ রেকর্ড প্রবৃদ্ধি অর্জন করেছে এবং মুদ্রা বাজারে স্থিতিশীলতা ফিরে এসেছে। একই সময় শেয়ার বাজারে চলমান নানাবিধ সংস্কার প্রক্রিয়ার অগ্রগতি বিনিয়োগকারীদের মাঝে নতুন করে আস্থা সঞ্চার করতে পারে। বাজারের এই ধারা অব্যাহত থাকলে শেয়ার বাজার আবারও শক্ত ভিতের উপর দাঁড়াতে পারবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। তো যাই হোক, এখন দেখা যাক কতটুকু কামব্যাক করতে পারে। আমরা টানা পতন দেখেছি মার্কেটে, যে কারণে সাধারণ বিনিয়োগকারীরা খুবই হতাশার মধ্যে নিমজ্জিত। তো এখান থেকে পুনরুদ্ধার করতে হলে আমি মনে করি বড় ধরনের কামব্যাক দরকার।
তো যাই হোক, এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। পাঁচ কারণে আশঙ্কাজনক অবস্থায় দেশের শেয়ার বাজার। যে দুই মাসের বেশি সময় ধরে দেশের শেয়ার বাজার চলমান পতন কোনো উদ্যোগে থামছে না। বাজার সংশ্লিষ্ট এটিকে আশঙ্কাজনক বলে উল্লেখ করেছেন, বিশেষ করে ভালো মানের কোম্পানির শেয়ার দর অস্বাভাবিকভাবে কমে যাওয়ায়। বিশেষজ্ঞরা মনে করছেন শেয়ার বাজার আশঙ্কাজনক অবস্থার পেছনে প্রধানত পাঁচটি কারণ রয়েছে, যেগুলো হলো বিনিয়োগকারীদের আস্থার অভাব, ব্যাংক খাতে উচ্চ সুদ হার, মার্জিন ঋণের বিপরীতে শেয়ার বিক্রি, নিয়ন্ত্রণ সংস্থার নেতৃত্ব সংকট ও রাজনৈতিক অনিশ্চয়তা, বাজার থেকে বিনিয়োগ সরিয়ে নেওয়া। বর্তমানে শেয়ার বাজারে সক্রিয় বিনিয়োগকারীর সংখ্যা তেত্রিশ লাখ থেকে কমে মাত্র বারো লাখে দাঁড়িয়েছে। তো শেয়ার বাজার বিশেষজ্ঞরা বলছেন, দেশে বিনিয়োগের অনিশ্চয়তা, ব্যাংক ও বন্ডে উচ্চ সুদের হার, বেসরকারি বিনিয়োগের নিম্নগতি এবং নীতি নির্ধারকদের দুর্বল সিদ্ধান্ত এই সংকটের মূল কারণ। তারা মনে করেন দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা যত উন্নতি করবে শেয়ার বাজারও ধীরে ধীরে ঘুরে দাঁড়াবে। তবে তাৎক্ষণিকভাবে বাজারে আস্থা ফেরাতে বিসিসির নেতৃত্ব পর্যায় থেকে বাজার মনিটরিং পর্যন্ত কার্যকর পদক্ষেপ জরুরি। যাই হোক, যেসব কারণগুলো বলা হয়েছে আমি মনে করি সেটা অনেকটাই প্রাসঙ্গিক। যাই হোক, আমি মনে করি শেয়ার বাজারে একটি দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়ন দরকার, সেজন্য আমি মনে করি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনারও প্রয়োজন। সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারলে মার্কেটকে ঘোরানো সম্ভব, অথবা কোনো পদক্ষেপই কাজে আসবে না। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। সাতাশ এপ্রিল ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। তো কি বলছে, সবচেয়ে প্রথম কার্য দিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে আঠারোটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট নয় কোটি পঞ্চাশ লাখ সত্তর হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা যায় পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Lovello, Reliance One, Mutual Fund, Uttara Bank, Fine Foods এবং শাহজিবাজার পাওয়ার। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে আট কোটি টাকারও বেশি। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে লাভেলো, যার লেনদেন হয়েছে চার কোটি ছয় লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজ পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।